একদিন জঙ্গলে এক খরগোশ আর এক কচ্ছপ বাস করত। খরগোশ ছিল খুব দ্রুতগামী। সে সবসময় কচ্ছপকে নিয়ে মজা করত।
এ কচ্ছপ, তুই এত ধীরে চলিস, তোকে দেখে ঘুম পায়।
কচ্ছপ এসব শুনেও রাগ করত না। একদিন সে বলল,
তুই এত গর্ব করিস কেন? চল এক দৌড় প্রতিযোগিতা হোক, দেখা যাক কে জেতে।
খরগোশ হেসে উঠল।
তুই আমায় হারাবি? <laughs> ঠিক আছে, চল দেখা যাক।
দৌড় শুরু হল। খরগোশ খুব দ্রুত দৌড়ে অনেক দূরে চলে গেল। কচ্ছপ ধীরে ধীরে চলছিল, কিন্তু থামেনি।
ও তো অনেক পেছনে, আহ, একটু ঘুমিয়ে নি।
খরগোশ একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে গেল আর শেষ পর্যন্ত পৌঁছে গেল গন্তব্যে।
ওহ, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
দৌড়ে গিয়ে দেখে কচ্ছপ জিতে গেছে। সবাই কচ্ছপকে বাহবা দিল। খরগোশ মাথা নিচু করে বলল,
আমি খুব অহংকারী ছিলাম, তুমি আমাকে একটা বড় শিক্ষা দিলে বন্ধু।
তারপর থেকে খরগোশ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। গল্পের নীতিকথা: ধৈর্য ও নিয়মিত পরিশ্রমে সাফল্য আসে, আর অহংকার পতনের মূল কারণ।